হ্যাঁ
রফিক ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছেন, ভালো আছেন?
আপনার কাছে তো চলে আসলাম সেই নওগাঁ থেকে।
ভালো।
আপনার তো নওগাঁ পর্যন্ত নাম আছে, সেই রফিক ভাই রফিক ভাই অনেকেই বলে যে রফিক ভাইয়ের পাঠা, রফিক ভাইয়ের ছাগল, অনেক কিছু শোনা যায় আপনার নাম, আপনার সুনামও শোনা যায়।
নওগাঁ, নওগাঁ, সান্তাহার, আপনার জয়পুরহাট,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশের এলাকা জয়পুরহাট, পাশের জেলা।
বগুড়া, ধনু, নন্দীগ্রাম,
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আজকে আমি এসেছি সেই নাটোরের হয়বতপুর, গ্রামের নাম কি জানি, সুলতানপুর, রফিক ভাইয়ের বাসায়।
সুলতানপুর।
আলোচিত একজন বড় ভাই রফিক ভাই, যার বাড়িতে সবসময় দশটি পনেরোটি আহ পাঠা এবং মা ছাগল এবং বাচ্চা ছাগল থাকে, সেই রফিক ভাইয়ের কাছে আজকে এসেছি। তো রফিক ভাইয়ের নাম ডাক কোনো অংশেই কোনো কম কমতি নেই তার। সে একজন প্রকৃত ছাগল প্রেমী, ছাগল পালন করে থাকেন, ছাগলকে ভালোবেসে যত্ন সহকারে লালন পালন করে থাকেন। সেই রফিক ভাইয়ের কাছেই আজকে এসেছি। রফিক ভাইয়ের কাছেই শুনবো যে এই ছাগল কি কি জাতের ছাগল আছে এবং কি কি জাতের ছাগল পালন করে এবং কিভাবে এই ছাগলগুলো লালন পালন করে থাকে, সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই সাদর শুভেচ্ছা ও অভিনন্দন। নাটোর সদরে হয়বতপুর এলাকায়, এই হয়বতপুর এলাকায় গ্রামের নামটা সুলতানপুর গ্রামে রফিক ভাইয়ের বাসায়।
সুলতানপুর।
চলুন শুনে আসি তার মুখেই তার ছাগলের কিভাবে লালন পালন করে থাকেন, কতদিন বয়স পর্যন্ত রাখেন, কতদিন বয়স পর্যন্ত হলে বিট করান, কতদিন বয়সে ছাগলকে প্রজনন প্রজনন করান, কিভাবে করান, এই জিনিসগুলো তার মুখে শুনবো। তো রফিক ভাই, এই যে দেখছি এই পাঠাটা আসলে কি পাঠা এটা?
হ্যাঁ ইনশাল্লাহ বলেন। এটা বেলচা তোতা
এটা এটাকে বেলচা তোতা বলা হয়। আমি তো জানতাম যে তোতার মধ্যে কোনো বিভেদ নাই, সব তোতা একই তোতা।
না,
তোতা কিন্তু আজকে আর প্রথম শুনলাম আপনার মুখে যে এটা বেলচা তোতা।
ওই যে নিচের পাটি দেখেন, দেখেন নিচের পাটিটা অনেকখানি বড়
তাহলে আমরা বুঝতে পারবো যে নিচের পাটিটা যদি বড় হয় তাহলে কে বেলচা তোতা বলা হয়, তাই কিনা?
বড় থাকে।
আর
আর এটা এটা হলো জিবলা,
এটা জিবলা বুঝবো কেমনে? ও জিবলা, জিবলা যদি বাইরে থাকে তাহলে জিবলা তোতা না।
বাইরে থাকে, দেখেন অলরেডি বাইরে।
এদের মানে আহ এদের পিছনে পার ডে কেমন খরচ যায় আপনার?
পার ডে ধরেন আমার তাও এখন তো ছাগল একটু কমায় দিছি, ধরেন মোটামুটি তাও পনেরোশো টাকা খরচ যায়।
মানে এই কয়টা ছাগল মিলে প্রতিদিন?
হম, দশটা বারোটা ছাগলের
দশটা বারোটা ছাগল মিলে প্রতিদিন, তাহলে মনে করেন যে বারোটা প্রায় একশোর উপরে খরচ পড়ে যাচ্ছে, দেড়শো টাকা খরচ পড়ে যাচ্ছে।
দেড়শো টাকা খরচ যায়। কাঁঠালের পাতা আছে ধরেন বেশি টাকাটা হলো ভুসিটা, কাঁঠালের পাতাটা।
কাঁঠালের পাতা, কাঁঠালের পাতা কিনে খাওয়াতে হয়,
হ্যাঁ, আপনার ডাক্তার খরচ আছে।
ডাক্তার খরচ আছে, ওষুধ টষুধ আছে।
এই যে এখনই সকালবেলা চিকিৎসা দিলাম সব ছয়শো টাকা, তাহলে ছয়শো খাই দিল।
আহ এসবের কেন চিকিৎসা দিতে হয়? অসুখ বিসুখ?
ওই অসুখ বিসুখ মানে যেমন ওই পাঠাটা একটু ওই একটা ফোটের মতন হয়েছিল, ওটা কাটা দিয়েছিলাম। আবার একটা ছাগল ডেলিভারি হবে, ওটা একটা চিকিৎসা দিলাম।
হ্যাঁ,
মানে
যেহেতু আপনার কাছে দূর দূরান্ত থেকে এই তোতাগুলি, তোতা পাঠাগুলি মানে দেশের সব প্রান্তে কিন্তু পাওয়া যায় না, তো দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে আপনার ভিডিও দেখে।
হুম না, এই যে যেমন এটা আমার বাড়ির বাচ্চা, এই দেখেন এগুলা।
এটা বাড়ির বাচ্চা,
হ্যাঁ, এর মা ওই যে খাচ্ছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর তো একেবারে।
এর এরপরে আবার দুইটা হয়েছে, আমার বাড়ির মধ্যে আছে। দাও খাও।
হ্যাঁ, এদের কালারও তো সেই আসছে।
হুম,
এর পরে বয়সের সাথে সাথে কি কালার চেঞ্জ হবে নাকি?
না কালার সুন্দর তো।
মানে নিচের পাটটা বড় হবে তাই না?
হ্যাঁ, নিচের পাটটা বাপের মতন হবে।
আর এই পাটটা উঁচু হয়ে যাবে আরো। কানও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তো আপনি বিভিন্ন চ্যানেলে, টিভিতেও আপনাকে দেখা যায় অনেক সময়। এই ছাগলগুলো যদি কেউ মানে বিভিন্ন প্রান্ত থেকে বিট করাতে চায় তাহলে কি বিট করায় দেন?
আসে। হ্যাঁ, ভিতরে যে রাখে দে রাখে আপনার
আহ এইসব কি যেগুলো এখন বর্তমানে আছে এই মুহূর্তে আপনার কাছে যেগুলো ছাগল আছে এগুলো কি বিক্রি করার মতো ছাগল আছে?
না বিক্রি করার মতন এখন একটা ছাগল আছে, এটা আরেকবার রাখছি, ওই রাখছি মানে বর্গা দিয়ে রাখছি।
কোনটা সেটা? অন্য জায়গায় রাখছেন। মানে আমরা অনেকে বলে বর্গা, অনেকে বলে আদি, মানে অর্ধেক ভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোতা ছাগল।
এটা কি ছাগল? এটাও তোতা ছাগল, বাঘা তোতা।
হ্যাঁ, এটা বাঘা তোতা বলে,
ও তোতার মধ্যে তিনটা ভাগ, বাঘা, বেলচা আর জিবলা।
জিবলা।
তো রফিক ভাই,
মানে এর সিস্টেম হলো বাঘের মতো মুখ টুক।
অনেক দূর থেকে আসলাম, আপনাকে কষ্টও দিলাম। তো এই কেউ যদি বিট করাতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের number
mobile number, mobile নাম্বারটা একটু বলেন।
zero one seven double four
Zero one seven double four একাত্তর উনষাট পঁচাত্তর, zero one seven double four একাত্তর উনষাট পঁচাত্তর।
একাত্তর উনষাট পঁচাত্তর পঁচাত্তর।
দর্শক মণ্ডলী, যদি কেউ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা তোতাপুরি ছাগলের প্রযোজন করাতে চান এবং জাত পরিবর্তন করতে চান তাহলে আপনি রফিক ভাইয়ের বাড়িতে এসে বিট করায় উন্নত জাতের ছাগল মানে পালন করতে পারবেন, প্রজনন করায় নিয়ে উন্নত জাতের ছাগল পালন করতে পারবেন।
হ্যাঁ,
আর রফিক ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলেই তার ঠিকানা, কিভাবে আসবেন উনি সব আপনাদেরকে বলে দিবে।
হুম, অনেক দূর থেকে।
বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।